আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বাঙালির একটি জনপ্রিয় পিঠে, সরুচাকলি পিঠে। তো এই সরুচাকলি পিঠে বানানোর জন্য নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের বাটি, এক বাটি চালের গুঁড়ো, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে আটা ও লবণটাকে চামচের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপরে একটা ব্যাটার বানাতে হবে, সেজন্য এই আটার মধ্যে আমি অল্প পানি দিয়ে দিলাম আর আটাটাকে ভালো করে মাখতে থাকবো। তবে একেবারে বেশি পানি দেবার দরকার নেই, বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটার যত পাতলা হবে পিঠাও তত পাতলা হবে ও অসংখ্য ছিদ্রযুক্ত হবে। তো এখানে আমার ব্যাটার রেডি হয়ে গেছে, আপনাদের দেখায় ব্যাটারটা ঠিক এরকমভাবে রেডি করে নেবেন। বুঝতেই পারছেন কতটা পাতলা হয়েছে। এদিকে গ্যাস ওভেনের মধ্যে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। তারপরে খুবই হালকা তেল ব্রাশ করে নিচ্ছি, বেশি তেলের প্রয়োজন নাই। তেল ব্রাশ হয়ে গেছে। এরপরে এক চামচ ব্যাটার নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম ও ফ্রাই প্যানটাকে ভালো করে একটু এদিক ওদিক ঘুরিয়ে নিলাম। হয়ে গেল আমার পিঠা। তো দিতে না দিতেই দেখতে পাচ্ছেন পিঠার ওপরটা কীরকম শুকনো হয়ে যাচ্ছে আর চারপাশটাও কীরকম উঠে আসছে, জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার। এরপরে পিঠাটাকে খুন্তির সাহায্যে উল্টে দেব। এই পিঠা বানাতে কিন্তু একদমই কম সময় লাগে এবং মাত্র কয়েকটা উপকরণে। পিঠাটা বানানোর সময় কিন্তু ফ্রাই প্যানটাকে সবসময় ভালো করে গরম রাখতে হবে ও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে হাইয়ে রাখতে হবে। এবং ব্যাটারটিকে যতবার ফ্রাই প্যানের মধ্যে দেবো ততবারই কিন্তু ব্যাটারটাকে ভালোভাবে চামচের সাহায্যে একটু ঘুলিয়ে নিতে হবে, তা না হলে আটা তো তলায় থিতিয়ে যায়। তো এরকমভাবে আমার পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো আজকে সরুচাকলি পিঠে আপনাদেরকে আমি আরও একরকমভাবে বানিয়ে দেখাবো। অনেকেই আমরা নুন ঝাল পছন্দ করি, সেই জন্য এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। তারপরে ভালো করে ব্যাটারের সাহায্যে মশলাটাকে মিশিয়ে নিলাম। এরপরে ফ্রাই প্যানের মধ্যে আবারও হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে এক চামচ ব্যাটার নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে একই রকমভাবে আবারও একটা পিঠা বানিয়ে নেব। আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এই সরুচাকলি পিঠা বানাতে জানেন না বা ভয় করেন, আজকে আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা একই রকম পদ্ধতিতে সরুচাকলি পিঠা বাড়িতে বানাবেন, আশা করি ভালো হবে। মাত্র কয়েক মিনিটের মধ্যে আমার অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে।
এই শীতের সন্ধ্যায় এরকম নুন ঝাল সরুচাকলি পিঠা আপনারা বানিয়ে খাবেন, দেখবেন অসম্ভব সুন্দর লাগবে এবং বিনা গুড়ে এটাকে খাওয়া যায় এবং বাচ্চারাও খেতে খুব পছন্দ করে এরকম নুন ঝাল। তো পিঠাগুলো আমার সবই রেডি হয়ে গেছে। এবারে পিঠাগুলোকে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি ও গরম গরম পরিবেশন করতে হবে। পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। একটা পিঠে আপনাদের দেখাই, পিঠেটা কতটাই ছিদ্রযুক্ত হয়েছে দেখেই আপনারা তা বুঝতে পারবেন এবং সেরকম নরমও হয়েছে। দেখতে পাচ্ছেন পিঠের এক পিঠ থেকে আর এক পিঠ দেখা যাচ্ছে এবং পিঠাটা কিন্তু খুবই সফট হয়েছে এবং দীর্ঘক্ষণ রাখার পরেও কিন্তু এটা শক্ত হয় না, নরমই থাকে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।